আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই ভালো আছেন? তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার এই যে অলি ভাই, ও অলি ভাই না মামু? হ্যাঁ আচ্ছা, আমাদের অলি মামু। আচ্ছা মামু, এটা কি এর শাক কাটো?
হ্যাঁ, এই উট পাখি, ময়ূর, টার্গি, ইমো।
এটা উট পাখি খায় আর ও ময়ূরও খায় না?
উট পাখি খাইবো, ময়ূর খাইবো, হ্যাঁ, ইমু পাখি খাইবো।
ইমু পাখি খাইবো না?
হ্যাঁ,
বাবা, একদম কচি শাক দেখা যায়
একবারে কচি, সকালবেলা খেতের কাটা
ক্ষেতের কাটা। কি এটা কি কলমি শাক না?
কলমি শাক।
আচ্ছা শোনো, কত বছর ধরে চিড়িয়াখানা শাক দাও?
যে এই 20 হইব, 20।
কয় বছর? তোমার বয়স কত?
আমার বয়স কত? 32 33 হইব,
বুঝা তো যায় না, দেখা যায় তোমার বয়স 32।
বুঝা যায় না।
আরে 20 বছর ধরে চিড়িয়াখানা শাকই দিতেছ?
হ্যাঁ,
আচ্ছা, শাকই দাও না আর অন্য কিছু দাও?
এই খালি শাকই দিতাম।
শাকই দিতা? হ্যাঁ, এটাকে টেন্ডারের মাধ্যমে দাও না?
হ্যাঁ, টেন্ডারের মাধ্যমে একবার
ও আচ্ছা, এই এত কুচি কুচি করে কাটতেছো কে?
ওই পাখিটা যিনি ভালো করে খাইতে পারে।
ও, এটা হলো পাখির সুবিধার্থে না?
জি, পাখি খাইলে তো আমরা একটা বাঁচবো।
আচ্ছা, শাক তাহলে উট পাখি খাইবো, ইমু পাখি খাইবো, আর কি খাইবো?
আমগো টাকাই। এই যে ময়ূর,
ও ময়ূর, ময়ূর শাক খায়?
ময়ূর খাইব।
ও ময়ূর শাক খাইবো। সব থেকে ভালো পছন্দ করে কোন শাকটা?
এই যে কলমি শাকটাই সবচেয়ে প্রিয়,
এই কলমি শাকটা সব থেকে প্রিয়?
কলমি শাকটাই
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, যখন কলমি শাক না পাও তখন কি দাও?
নরম। কারণ ওই যে পাতাকপি দিমু,
ও সিজনাল সবজি আর কি না?
সিজন এলে পাতাকপি, লাল শাক, ছোট বাচ্চা ডাঁটা শাক।
তাহলে 20 বছর ধরে চিড়িয়াখানার ভিতরে শাক দিতেছ?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কটার দিকে আনো শাক?
শাকে যে মাহাজন যে কেলায় 10টা 9টা 8টা।
ও মানে 11টার আগে সমস্ত খাবার দিয়ে দাও না? এই যে, তো অনেকে ভাবে যে চিড়িয়াখানার ভিতরে খাবারগুলা নিম্নমানের। মানে এই যে দর্শক আপনারা দেখেন, একদম কচি শাক না,
জি, একবারে কচি সকালে কাটা, ক্ষেতের থেকে টানছি,
একদম সকালের কাটা। আর এটা কিছুক্ষণ পরে দিয়ে দিবে না?
দিয়ে দিব কিছুক্ষণ পর।
ও আমার তো কাঁচা খাইতে মন চাইতেছে, যেভাবে কাটছো তুমি সালাদ মতন, সালাদ মনে হইতেছে।
হ্যাঁ, আহে মামু, আমার মন চাইতেছে মামা এদিকে আবার হলদি মরিচ মশলা দিয়া বহায় দিলে সেই হয়ে যাবো গা।
হ্যাঁ, সে হয়ে যাবো না? আচ্ছা, এখন সব ঘরে দিয়ে দিছো সব জায়গায়? এটা শেষ আইছো নি?
না, এটা আইলাম আগে উল্টে দিলাম।
ও এটি আগে আইছো না?
হ্যাঁ,
হুম। তুমি তো কাটতাছো দেখা যায় যে মেশিন কাটা।
এটা মেশিন কি মামা, এটা যত আমাদের টেকে এসে এদিক আমগো টেকেই এগুলো মামা, এগুলো টেকায় কি এগুলো দিয়ে আমি পেট চালাই, 10 জন চলে এটি দিয়াই।
হ্যাঁ, কি বুঝি নাই।
কিন্তু পশু পাখি যদি না খাইতে পারে ফালাই দেওয়ার লাগে, তাহলে তুই দিয়ে মূল্য নাই।
ও বাহ, এত ভালোবাসা চিড়িয়াখানা পশু পাখি রে। আচ্ছা,
যত কোবামু এত কুচি এত খাইবে বেশি।
ও কচি হলে খায় বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, ওই সামনে আছে সবুজ ঘুঘু পাখি। এই যে আমাদের ড্রাইভার সাহেব, সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ভালো।
তো আমাদের অলি মামা বলে 20 বছর ধরে চিড়িয়াখানা শাক দেয়।
হ্যাঁ, 20 বছর তো হইবই।
তো আর দেখলে তো বোঝা যায় না যে 20 বছর। এই যে সাইজটা দিয়ে অলি মামা দেখি সাইজটা দিয়ে আশিটা তো দিলে একেবারে খানদানি আশি দেওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা এটা কি আশি?
আমার হাসি মিষ্টি হাসি মামা, মিষ্টি হাসি।
মিষ্টি আশি।
জি, লাখ টাকা তো পাইবেন না, সবার মুখের থেকে আসি।
আচ্ছা তাহলে এই যে বাবা, আর তাহলে অমিষ্টি আশি কোনটাতে কয়?
ও মিষ্টি হাসি, এই যে আটকে গেছি।
ও এটা অমিষ্টি আশি না?
ভালো আছে। এই যে দেখছেন হাসির সাইজ আছে, এটা সবুজ গুগু, সবুজ গুগু।
আচ্ছা মামা, এটা কি পাখি? হ্যাঁ ভাল লাগে সবুজ ঘুঘু।
আলহামদুলিল্লাহ
আচ্ছা সবুজ ঘুঘু তো দেখা যায় অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা এখন কোন ঘরে লয়ে যাবা?
অনেক সুন্দর মাশাআল্লাহ। অন্তে যাবো জলস্থি।
ও জলস্থির ঘরে শাক দিবা?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে 20 বছর ধরে চিড়িয়াখানার ভিতরে শাক দিতেছে। ড্রাইভার সাহেব একটু পরে টান দেন একটু,
একটু 19-20 হইব।
একদম কচি শাক।
এই
লাল শাকও দাও না?
লাল শাক আছে,
বাবা লাল শাক, ডাঁটা শাক,
পাতাকপি,
শাকের সাইজ দেয় একদম কচি।
উফ
কচি, সকাল সবই সকালকার উঠেন না।
কচি শাক। আরও অনেকে কয় কি আমরা বলে শাক বালি দিই, আসলে এগুলো বাস্তবের সাথে কোনো মিল নেই।
না, এই যে কাটলাম
আপনারা এসে দেখবেন যে আসলে খাবারগুলো আমরা কত ফ্রেশ খাবার দেই। যদি আপনি খাবার দেওয়ার সময় যদি কেউ থাকে তাইলে কইতে পারবেন, না থাকলে ওফ ও মামা সেই এইগুলো আনো কোথা থেকে?
তাহলে কইতে পারবো। এই যে দেন একবার কচি, এই যে সাভার থেকে আনি।
সাভারের শাক না?
জি,
আচ্ছা তাহলে এখন জলস্থির করে যাইব না?
জলস্থি করে যাবো।
জলস্থির করে যাইব। জলস্থির কি এগুলো খায়
জলস্থি যে ডাটা দিমু, পরে করা কলমি আছে লাল দিমু, ওটি একটার মুখে মনে করেন কফি 3-4টা ঢুকে দিই।
না? যে বড় মুখ জলস্থির। এখন তো কফির সিজন না, কই বেলা কই?
কফি আমাদের খেতে আছে, ওই যে মহাজন আছে, মহাজনের ক্ষেতের কফি দিই আমরা।
ও কফি মহাজন সাহেব, কফি কি 12 মাস হয়?
না না, 12 মাস হয়, কিন্তু
তাহলে এই কফি কেমন আনলেন?
এটা তো সময় আছে, সিজন তো আরো 2 মাস পাওয়া যাবে কপি।
আরও 2 মাস পাওয়া যাবে না? তাহলে আরও 2 মাস কফি পাইবো চিড়িয়াখানার প্রাণী না?
চিড়িয়াখানা পাইবো না, চিড়িয়াখানা এই মাস।
চিড়িয়াখানা পাইবো না, চিড়িয়াখানা আর এই মাছটা এসে
এই মাসে শেষ না? আচ্ছা কফির পরে কি আইব?
কলমি শাক,
এই যে সব কলমি।
কলমি শাক।
দাঁড়া শাক।
তো আমি এতক্ষণ দেখালাম যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় কি সুন্দর শাক আনা হয়। সবাই ভালো থাকবেন।